বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকের ভিডিওটি কোনো রাইড sharing ভিডিও না, আজকের ভিডিওটি হলো আপনাদের জন্য তৈরি করা। কমেন্টে অনেকেই চিল্লাচিল্লি করছেন যে ভাই রাইড sharing কেমনে করুন, কেমনে শুরু করুন, একটা ভিডিও বানান। তো আজকে সেটার জন্য এই ভিডিও বানাতে চলে আসলাম ফুলার রোড। আর এই রোডেই কিন্তু পুরান ঢাকার প্রতিটা পোলাপান প্রথমে এসে বাইক চালানো শিখে। যদিও আমি এটা ব্যতিক্রম ছিলাম, আমি শিখছি অল্লি গল্লিতেই, এখানে আসি নাই। আমি শিখার পরে এদিকে চালায় আইছি নিজে। তো এদিকে গাড়িটা রাখি এবং আপনাদের লগে কিছু পেঁচাল টেচাল পারি। হ্যাঁ, তো রাইড শেয়ার করতে প্রথমে আপনাদের যেটা লাগবে সেটা হলো একটা বাইক।
ये क्या बक रहे हो माँ?
বাইক ছাড়া তো রাইড শেয়ার করতে পারবেন না। এই যে যেমন আমার একটা বাইক আছে, ঠিক এরকম আপনাদের লাগবে রাইড শেয়ার করতে একটা বাইক। আর বাইকের কাগজপত্র কিন্তু আপডেট থাকতে হবে এবং গাড়ি থাকতে হবে আপনার নামে, এটা কিন্তু মিস হওয়া যাবে না, ঠিক আছে?
अच्छा।
কাগজপত্রের ডেট মেটও সব আপডেট থাকতে হইব। বাইকের স্মার্ট কার্ড না থাকলে যে ডেলিভারি স্লিপ আছে ওটা ডেট আপডেট থাকতে হইব, ট্যাক্স টোকেন আপডেট থাকতে হইব এবং সব থাকতে হইব আপনার নামে। ট্যাক্স টোকেনটা আপনার নামে না থাকলেও চলবো যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি থাকে, যেমন আমারটা আছে বর্তমানে, সমস্যা নেই। তারপরে আরেকটা জিনিস লাগবো, সেটা হলো ড্রাইভিং লাইসেন্স, অবশ্যই অবশ্যই লাগবো। আর ড্রাইভিং লাইসেন্সটা অনেকে জিজ্ঞেস করতেছেন পেশাদার লাগবো না অপেশাদার। এটা পেশাদারও হইতে পারে আবার অপেশাদারও হইতে পারে। অপেশাদার হলেও কোনো সমস্যা নেই। অনেকেরই মনে হয় যে অপেশাদার হলে মনে হয় ড্রাইভিং লাইসেন্স আপনি রাইড শেয়ার করতে পারবেন না, এটা একদমই ভুল ধারণা। ওই দেখেন আরেকজন হেল্প আছে, দুলতাছে। বাইকের পর দ্বিতীয় যে জিনিসটা লাগবে সেটা হলো একটা মোবাইল বা ডিভাইস। যদি আপনি অ্যাপসে চালাতে চান তাহলে অ্যাপসে চালাতে চাইলে আপনার অপশন আছে, ধরেন না মোটামুটি বাংলাদেশে বলা চলে দুইটাই, যদি অনেকগুলো অ্যাপস আছে তার মধ্যে দুইটাই সবচেয়ে বেশি ফেমাস, সেটা হলো pathao আর uber. তো pathao uber যে কোনো একটা অ্যাপস আপনি ইনস্টল করে নিতে পারেন এবং সেটা রেজিস্ট্রেশন কইরা আপনি রাইড শেয়ার করতে পারেন। এই দুইটা অ্যাপসের রেসপন্সই আমাদের দেশে ভালো, যার কাছে যেটা ভালো লাগে সে সেটাই চালে। আরও একটা অ্যাপস আছে সেটা হলো indrive। ওই অ্যাপসটাও মোটামুটি, কারণ ওই অ্যাপসে ভাড়া অনেকই কম, কারণ ওই অ্যাপসের যাত্রীরা বিডিং সিস্টেমে ভাড়া ঠিক করে, তো এই জন্য সেটা ইউজ করলেই আপনারা বুঝতে পারবেন যে indrive কেমনে কাজ করে। আর বাকি অ্যাপসগুলো কিভাবে কাজ করে ওগুলো নিয়ে একটা ডিটেল ভিডিও ইনশাল্লাহ ভবিষ্যতে বানাবো। আজকের ভিডিওতে শুধু রাইড sharing করার লেগা কি কি লাগে সেগুলো নিয়ে। তো দুইটা জিনিস তো বইলা দিলাম, বাইক আর অ্যাপস বা মোবাইল। মোবাইলের মধ্যে অ্যাপস ইনস্টল করে রাইড শেয়ার করবেন। আচ্ছা, এখন আরো একভাবে রাইড শেয়ার করা যায়, সেটা হয়তো একটু অন্যরকম বা অফলাইনে, মানে খ্যাপে। আপনি হলো রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় থাকবেন, পথচারী গুজি গেবেন, ভাই যাইবেন নাকি যাইবেন নাকি, আর বা মাঝে মাঝে পথচারীরাও আসতে পারে আপনার কাছে, ভাই এদিক যাবেন নাকি ওদিক যাবেন নাকি। মূলত রাস্তার সাইডে আপনার আর কি দাঁড়ায় থাকতে হইব রোদে বৃষ্টিতে, কারণ যেহেতু অ্যাপস নাই আপনি যাত্রী কই খুঁজবেন? রাস্তায় যেখানে ভিড় টিড় বেশি ওইসব জায়গাতে আপনার যাত্রী খুঁজতে হইব, কিছু করার নেই। তো ওইখান থেকে একটা ভাড়া ঠিক কইরা দামাদামি কইরা রিক্সা আলাদা যেমনি ঠিক করে আপনি যাইবেন না। এই আমি ছোট করতেছি না যারা খ্যাপে মারে, কিন্তু খ্যাপের আমি বিরুদ্ধে। কারণ হলো ভাই খ্যাপে একেবারেই সিকিউরিটি নাই। বাই চান্স আপনার বাইক আছে, আপনার খ্যাপে নিয়ে গেল কেউ মোহাম্মদপুর বা কোনো চিপা চাপার মধ্যে অনেক ভিতরে, এবং সেখানে আপনার রাইখা দিল ঠেক ঠুক দিয়া, আপনার কিছু করার আছে? কিছুই করার নেই।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले।
আপনার বাইকও গেল, টাকা পয়সা হয়ে যাবো, জানে ভাই চাইতে পারলেই মনে হয় ওদিক থেকে আপনার লেগা লাভ।
बात तो सही है।
বা এমনও হইতে পারে যে আপনি যাত্রী, আপনি কোনো বাইকে উঠলেন খেপে, তখন ওই বাইকার আপনারে মাঝ রাস্তায় কোনোখানে থামায়া টামায়া দিল ঠেক,
कैसा लगा मेरा मजाक?
তখন আপনি আবার যাত্রী হিসাবে খাইলেন একটা গুয়া মারা,
হায় হায় গু আমার সারা।
কিছু করার নেই। তো যাই হোক, হয়তো একটু ভালগার ভাবে বলে দিচ্ছি রোজা রমজান মাস, কিন্তু আসলে কথাটা এইভাবে না বললে আপনারা হয়তো বুঝতেন না।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लोंडा।
আচ্ছা, তারপরে 3 নাম্বার যে জিনিসটা লাগবে রাইড শেয়ার করতে আপনাদের, সেটা হলো আপনার লাগবে হইল যায় ঢাকা শহরের রোড ঘাটের ব্যাপারে সুস্পষ্ট ধারণা। যদি রোড ঘাটের ব্যাপারে ধারণা না থাকে তাহলে ভাই আপনি পড়বেন চিপায়, কারণ ঢাকা শহরে যে পরিমাণে জ্যাম, আপনার অলিগলি সম্পর্কে ধারণা থাকতে হইব যাতে জ্যাম কাটায় কাটায় আপনি বেরোতে পারেন। আর স্কিল তো থাকতে হইবই বাইক চালানো, সেটা নাই বললাম, যেহেতু আপনি ড্রাইভিং লাইসেন্স ধারী, কোনো দরবেশ টরবেশ ছাড়াই ড্রাইভিং লাইসেন্স পাওয়া গেছেন, তাহলে অবশ্যই আপনি একজন দক্ষ ড্রাইভার। তো ড্রাইভিং স্কিলস নিয়ে কিছু বলিনি, এই জন্য আমি ড্রাইভিং লাইসেন্স তো আপনার আছে, তো আপনি ভালো ড্রাইভার বলা যায়। তো যাই হোক, লাগবো আর একটা জিনিস, সেটা হলো সুস্পষ্ট ধারণা ঢাকা শহরের রোডঘাটের। এবং যদি রোডঘাটের ধারণা নাও থাকে তাহলে আপনি রাইড শেয়ার করতে পারবেন গুগল ম্যাপ ইউজ করে। তো সেক্ষেত্রে আপনাকে অনেক ঝামেলায় পড়তে হবে, কারণ গুগল ম্যাপস অনেক সময় এমন এমন রাস্তা দেখায় যেগুলা হয়তো আপনি যাওয়ার পর দেখবেন লাস্টে একটা ওয়াল বা একটা গেট লাগায় রাখছে, মানুষজন যাওয়া যায় না, বা অনেক গলি, বা এমনও হয়েছে আমার কাছে গুগল ম্যাপ দেখাইতেছে রাস্তা, আমি যাই দেখি পুকুর,
গু আমার সারা।
অবস্থা টাইট। তো যাই হোক, এগুলো যে সবসময় হবে তা না, আপনি 1-2 মাস যদি চালান তাহলে হয়তো আপনার আবার একটা অভ্যাস হয়ে যাবো বা রাস্তাঘাট পরিচিত হয়ে যাবো, ওটাও তো বড় বিষয় না। আর আরেকটা জিনিস যেটা লাগবে সেটা হলো ভাই ধৈর্য, এটা মাস্ট, ধৈর্য আপনার লাগবেই।
Control, control.
কারণ মনে করেন আপনি হয়তো দেখছেন কোনো কোনো দিন আমি 5 ঘন্টা ইনকাম করছি 1000 1200 1300 টাকা, আবার কোনো কোনো দিন সারাদিন 10 ঘন্টা বাইরে থেকেও আমি 2700 টাকা ইনকাম করে বাসায় গেছি। তো প্রতিদিন যে সমান হইব তা কিন্তু না, একদিন একদম কামায়া ভইরা লেবেন, আরেকদিন একদম দেখা যাব খালি হাতে বাসায় যেতে হয়েছে। তো কিছু করার নেই, এটা মাইনা নিতে হইব রাইড শেয়ার করতে হইলে। আর এই ধৈর্যটুকু, এই যে মন মানসিকতাটুকু থাকতে হবে যে যাতে যা ইনকাম হয়ে যাক আমি রোডে থাকুন। আপনারা যদি কেউ রাইড শেয়ার করতে চান, মাস শেষে হয়তো আপনার 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করা খুব কষ্ট হবে না আশা করি, যদি আপনারা রেগুলার করেন 7 থেকে 8 ঘন্টা দৈনিক। আমার হয় না এত, কারণ আমি 7-8 ঘন্টা দৈনিক করতে পারি না। আমি সর্বোচ্চ দিনে হয়তো অ্যাভারেজ করলে 4 ঘন্টা 4.5 ঘন্টার মতো রাইড শেয়ার করি, এবং মান্থলি ইনকাম আমার হয়তো 20-এর আশেপাশে হয়, এটা আমার ধারণা। যদি আমি কখনো ওইভাবে ঘুরিনি যে মান্থলি আমার কয় টাকা ইনকাম হয়। আর আমি আমার বেশিরভাগ রাইডগুলা pathao মারার চেষ্টা করি, খ্যাপে আমি রাইড নেই না, আর নিলেও নেই মাঝে মাঝে চিপায় পড়া, তাও আবার মেন রোড গুলা, ভিতরে ঢুকার কোনো খ্যাপের রাইড আমি নেই না, মেন রোডে নামাবো যাত্রী এইভাবে নেই। আর যেসব রাস্তা আমি চিনি ওই সব রাস্তা নেই। আর বাসায় আসার পথে মাঝে মাঝে আমি indrive ইউজ করি, কারণ indrive আগে থেকেই দেখা যায় যাত্রী কই যাবে কোথা থেকে। আর বাসায় আসার জন্য indrive অ্যাপসটা ঠিক আছে। তো কি কি বিষয় কইলাম আপনারা তো শুনলেনই, গাড়ি কাগজ কুগজ আপডেট সহ ড্রাইভিং লাইসেন্স, মোবাইল অ্যাপস চালানোর লেগা, তারপরে হলো ঢাকা শহরের রাস্তাঘাটের জ্ঞান আর ধৈর্য, এই চারটা জিনিস যদি থাকে তাহলে আপনারা রাইড শেয়ার করতে পারবেন ইনশাআল্লাহ।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আর কিছু কিছু পয়েন্ট আছে যে পয়েন্ট গুলাতে গেলে রিকোয়েস্ট টিকোয়েস্ট বেশি পাওয়া যায় বা খ্যাপের যাত্রী যাত্রী বেশি পাওয়া যায়, ওগুলো পয়েন্ট আউট করে রাখতে হইব, তাহলে আপনাকে ভালো একটা ইনকাম করতে পারবেন আশা করি। তো রাইড শেয়ার করতে মোটামুটি এগুলোই লাগে, ঠিক আছে। তো যারা রাইড শেয়ার করতে চান তারা রাইড শেয়ার করতে পারেন, কিন্তু ভাই রাইড শেয়ার আমি মনে করি পার্ট টাইমের জন্যই ঠিক আছে, ফুল টাইমের জন্য রাইড শেয়ার না।
बात तो सही है।
কারণ আমি কি পার্ট টাইম করি না ফুল টাইম করি এটা আমি এখন বলবো না, এটা আমি ভবিষ্যতে হয়তো আপনাদের সাথে ডিসক্লোজ করব। আমি কিন্তু এখনো আমার ফেস আমার চ্যানেলে দেখাইনি, সেটা হয়তো আপনারা জানেন। আমার ফেস আমি এখন দেখাবো না, ইনশাআল্লাহ যখন আমার সাবস্ক্রাইবার 1 মিলিয়ন 2 মিলিয়ন 10 মিলিয়ন পার হয়ে যাবো, একদিন না একদিন ইনশাআল্লাহ আপনাদের কাছে আসবো, ফেসটাও রিভিল করবো। কারণ 1 মিলিয়ন হলেই যে রিভিল করবো সেটা না, এমনও হইতে পারে যে 10,000ও রিভিল করে দিতে পারি, আবার খুশির টালায় 1000ও রিভিল করে দিতে পারি, এটা একটা কথার কথা। তাহলে আশা করি আমার এই ভিডিও দেখে আপনারা আজকে উপকৃত হয়েছেন। তো আজকের লেগা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটারে। আবার দেখা হইব ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।